শিক্ষক আমাদের ক্লাস নিচ্ছে না। শিক্ষক আমাদের ক্লাস নিচ্ছে না। আমাদের ক্লাস নিচ্ছে না।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ উম্মে সুলতানা জহুরুল। আমরা ক্ষেতলাল বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল সহকারী শিক্ষক আমরা পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছি। আমাদের 3 দফা দাবি আদায়ের প্রজ্ঞাপন না দেওয়া পর্যন্ত আমরা এই বিরতি চালিয়ে যাব। প্রয়োজনে যদি আমাদের নেতারা বলেন পরীক্ষা বর্জন করতে, আমরা তাতেও আগ্রহী, আমরা পরীক্ষা বর্জন করব। আমরা কোনো আলাপন চাই না, আমরা কোনো আশ্বাস চাই না, আমরা চাই প্রজ্ঞাপন।
ধন্যবাদ যায়যায়দিনকে আমাদের পূর্ণ দিবস কর্মবিরতির এই নিউজ কভারেজ করার জন্য। আমরা গত 27 নভেম্বর রোজ বৃহস্পতিবার পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছি। তাই ধারাবাহিকতা আমাদের আজকে রবিবার, আজকে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছি। এই পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছি এই কারণে যে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের 3 দফা দাবি রয়েছে, যে দাবিটি আমাদের গত 10ই নভেম্বর অর্থ মন্ত্রণালয়ের অর্থ সচিব মহোদয়ের সভাপতিত্বে আমাদের প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব মহোদয় ছিলেন, উদ্বোধন কর্তৃপক্ষ ছিলেন, আমাদের শিক্ষক নেতৃবৃন্দ প্রতিশ্রুতি দিয়েছেন যে আমাদের 3 দফা দাবি বাস্তবায়ন করবেন। কিন্তু দীর্ঘ 20 দিন অতিবাহিত হওয়ার পরও আমাদের কোনো দাবি অগ্রগতি বাস্তবায়ন না হওয়ার কারণে আমরা এই যে বিদ্যালয় পর্যায়ে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছি। এবং আজকে রবিবার, আজকের দিনের মধ্যে যদি আমাদের দাবি বাস্তবায়ন না হয়, আমরা আগামীকাল থেকে যে কর্মরত শিক্ষার্থীদের যে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন রয়েছে, সেই তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বর্জনের আমরা কেন্দ্রীয়ভাবে ঘোষণা করছি। আমি প্রাথমিক শিক্ষা দাবি বাস্তবায়ন পরিষদের একজন আহ্বায়ক হিসাবে আমি সরকারের কাছে বিনীত আহ্বান জানাবো যে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অর্থ মন্ত্রণালয়ের সচিব মহোদয় সভাপতি যে প্রেস নোট, প্রেস বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সেই প্রেস বিজ্ঞপ্তিটি আজকের দিনের মধ্যেই প্রজ্ঞাপন আকারে প্রকাশ করা বা ঘোষণা দেওয়ার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। আজকে অন্তর্বর্তীকালীন সরকার নোবেল বিজয়ী ডক্টর ইউনূস রয়েছেন, ভিনদেশি 10 লক্ষ রোহিঙ্গা থাকা খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু আমাদের এই দেশের শিক্ষকদের, আমাদের জাতি গড়ার কারিগর, আমাদের মাত্র 11,000 টাকা বেতন আমাদের এই জীবিকা নির্বাহ করতে হয়। আমরা প্রাথমিক বিদ্যালয় কর্মরত শিক্ষার্থীদের উন্নত জীবনের স্বপ্ন দর্শন উদ্বুদ্ধ করি, কিন্তু আপনারা বলুন তো আমরা মাত্র 11,000 টাকা বেতনে কীভাবে নিজেরা উন্নত জীবনযাপন করতে পারি? তো এই জায়গা থেকে আমরা বলি যে অধিকাংশ শিক্ষক ঋণের বোঝা মাথায় নিয়ে আমরা ক্লাসে পাঠদান করতে হয়। তাই আমরা দীর্ঘদিন থেকে এই দাবি জানিয়ে আসছি, আমাদের সরকারি শিক্ষক দশমকে দাবি জানিয়ে আসছি। সরকার আমাদের বলছে যে আপাতত আপনারা 11তম গ্রেডে আপনাদের জন্য আমরা দাবি বাস্তবায়ন করব, কিন্তু দীর্ঘ 20 দিন হয়ে গেল কোনো দাবি বাস্তবায়ন হচ্ছে না। বিধায় আমরা এই পূর্ণ দিবস কর্মবিরতি কার্যক্রম চলমান রয়েছে এবং আজকের দিনের মধ্যে যদি দাবি বাস্তবায়ন না হয়, আগামীকাল থেকে আমরা পরীক্ষা বর্জনের মতো কর্মসূচি আমরা গ্রহণ করছি। ধন্যবাদ।